নমস্কার, আমি doctor Debasish Mukhopadhyay, homeopathic physician. আজকে একটা নতুন কেস দেখাবো মিউকোসিলের ওপরে, অর্থাৎ গালের ভেতরে ইনার সাইডে সিস্ট ফর্ম করেছে। সেটা দীর্ঘ পেশেন্ট 2 বছর ধরে ভুগছে। কী কারণে তার কি মেডিসিন সিলেকশন হলো, কোন কোন সিমটমসের ওপর বেস করে, সেটাই আজকে ব্যাখ্যা করেছি এই ভিডিওতে। এর আগেও আমার অনেকগুলো মিউকোসিলের কেস দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে স্যার রেফারেন্স দেওয়া থাকবে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ডেসক্রিপটিভ ভিডিও, কিওর্ড কেসের ভিডিও এবং কেন কোন মেডিসিন সিলেকশন হলো সেই বিষয়ে ব্যাখ্যা করে এই ধরনের ভিডিও আমি প্রায়শই দিয়ে থাকি। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার, আজকে কয়েকদিন বাদে একটা ভিডিও দিচ্ছি মিউকোসিলের একটা কেস।
হুম,
আমার সামনে যে ভদ্রমহিলা বসে আছেন, এখন বয়স হচ্ছে 35 বছর। উনি এসছেন একটু রিমোট এরিয়া থেকে। ওনার চিফ কমপ্লেন যেটা বেশি সমস্যা রয়েছে, মুখের ভেতরে একটা সিস্ট রয়েছে গালের ভেতরে। এটা দীর্ঘ প্রায় 2 বছর ধরে আপনি ভুগছেন বলেছেন, তাই তো? একটু গলা দিয়ে বলবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ভুগছি 2 বছর হয়ে গেল।
হ্যাঁ, দীর্ঘ 2 বছর ধরে এটা উনি কষ্ট পাচ্ছেন।
হুম।
ট্রিটমেন্ট হয়েছে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট কিছু হয়নি। আমার আগে অন্য ডাক্তার দেখানো হয়েছিল। এছাড়াও ওনার বাইল্যাটারাল পিসিওডি আছে, অর্থাৎ ওভারিয়ান সিস্ট রয়েছে দুটো সাইডেই। তার জন্য ওনার কিছু মেনস্ট্রুয়াল প্রবলেম হয়, কিছু পেইন হয় বেশ প্রতি মাসে, এবং ডার্ক ক্লটেড ব্লিডিং হয়। গ্যাস অম্বলের সমস্যা আছে, যেটা নাকি সন্ধ্যেবেলায় বাড়ে, এবং পিঠের ব্যথা সেটাও রাত্রিরে বাড়ে, শুলে পরে বাড়ে, ঠিক তো?
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ,
হুম।
আমি একটু ওনাকে একটু সিস্টটা একটু দেখিয়ে নেই কিরকম রয়েছে, যেটা উনি খুব ভয় পাচ্ছেন। সিস্টটা ওনার ওভারিতেও রয়েছে এবং এটা গালেও হয়েছে। গালের সিস্টটা আমি একটু আগে দেখিয়ে নিই কিরকম সাইজ রয়েছে। খুব বেশি বড় নয়, ছোট সাইজ, কিন্তু কতটা রয়েছে আমি একটু দেখিয়ে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ঠিক আছে।
আমি ওনার মুখটা দেখাচ্ছি না, ভয়েসটা নেওয়ার চেষ্টা করছি শুধু। ওনার পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে পাইলস ছিল, রেনাল স্টোন ছিল, একটা স্নেক বাইটের হিস্ট্রি আছে, আপনাকে সাপে কামড়েছিল বলছেন, একটা স্নেক বাইটের হিস্ট্রি আছে এবং বেড়াল আঁচড় দিয়েছিল একটা সময়।
হ্যাঁ হ্যাঁ।
ফ্যামিলি হিস্ট্রিতে সুগার, টাইফয়েড, সুগার, থাইরয়েড, হার্টের প্রবলেম এবং হাইপারটেনশন। উনি পেশেন্ট হিসেবে একটু হট পেশেন্ট, থার্মাল রিলেশনে গরমে কষ্ট বেশি হয়। এটা কাশি হয়, যেটা শুকনো কাশি এবং অ্যালার্জেটিক কাশি, যেটা নাকি রাত্রে বাড়ে। এবং আইজি টেস্ট করে দেখা গেছে যে 1551, যেটা নর্মাল রেঞ্জ থাকে মোটামুটি 150, 200, 250-র মধ্যে। জল পিপাসা অত্যন্ত বেশি, মুখ শুকিয়ে যায় বারবার। জিভটা দেখা যাচ্ছে ইন্ডেন্টেড জিভ, অর্থাৎ জিভে কিছুটা দাঁতের ছোপ রয়েছে। একবার জিভটা দেখান তো একটু আমাকে, জিভটা বার করুন, আলগা করুন একটু, এবং ময়েস্ট কিছুটা, এবং আস্তে করে ভেতরে ঢোকানোর চেষ্টা করুন জিভটাকে, সামনে একটু বাইরে আনুন, ওই যে ইন্ডেন্টেড রয়েছে কিছুটা, দাঁতের ছোপ রয়েছে। আর ঘাম হয় প্রচুর পরিমাণে, সারা শরীর ঘামে ভিজে যায়, বডি, মাথা, মুখ এগুলো প্রচণ্ড ঘাম হয়, মুখ থেকে স্যালাইভেশন হয় ডিউরিং স্লিপ, ঘুমের সময় মুখ থেকে স্যালাইভেশন হয় এবং ইন্ডেন্টেড টিথ, দাঁতের ছোপ রয়েছে, জল পিপাসা অত্যন্ত বেশি, ডিজায়ার ফর টক এবং ঝাল এই দুটো খেতে খুব পছন্দ করেন। পায়খানাটা বেশিরভাগই শক্ত হয়, কখনো কখনো মিউকাস টেন্ডেন্সি আছে এবং অফেন্সিভ, দুর্গন্ধ হয় পায়খানায়। মেন্টাল সিমটমসে দেখা যাচ্ছে মেমোরি উইক, দুর্বলতা রয়েছে, খুব কথাবার্তা ভুলে যান ভীষণভাবে, হঠাৎ করে রেগে যান এবং রাগটা যখন হয় খুব সিভিয়ার হয়, ফেরোসাস হয়ে যান ওই সময় কিছুক্ষণের জন্য, তারপরে আবার ঠিক হয়ে যায়। এগুলো সব কিন্তু সিফিলিটিক ব্যাকগ্রাউন্ড, সাডেন অ্যাঙ্গার, তক্ষুনি কিছু একটা করে ফেলি, এগুলো হচ্ছে সব সিফিলিটিক ব্যাকগ্রাউন্ডে থাকে। একটা উইপিং টেন্ডেন্সি আছে, কখনো কান্নাকাটির একটা স্বভাব আছে। এই মেমোরি উইকনেস, হঠাৎ করে রেগে যাওয়া, স্টুলে কখনো মিউকাসের একটু টেন্ডেন্সি এবং অফেন্সিভ স্টুল, দুর্গন্ধ থাকে, ঘাম অত্যন্ত পরিমাণে বেশি, মুখ থেকে স্যালাইভেশন হয় এবং দাঁতের ছোপ রয়েছে, জল পিপাসা অত্যন্ত বেশি। এছাড়া পিঠের ব্যথাটা, নাইট অ্যাগ্রাভেশন, এইগুলোর উপর বেস করে এবং মিউকোসিলে মার্কসলের উপর খুব ভালো কাজ রয়েছে। এই টোটালিটির এর উপর বেস করে এই সিমটমসগুলো আমাদের মেডিসিন সিলেকশন হয়েছে মার্কসল 0/2 এবং 0/4 প্রতিদিন সকালে একবার করে খাওয়ার জন্য। আমি আপনাকে মোটামুটি অ্যাসিওর করতে পারি এই ধরনের কেস আমি অনেকগুলো দেখেছি, আশা করছি আপনারটাও ভালো হয়ে যাবে। ঠিক আছে, চলো আপনার পারমিশন নিয়ে করলাম ভিডিওটা। ওকে।